একটা ফুটবল টিমের একাদশকে যদি এমনভাবে সাজানো যায় যেখানে এগারো জন খেলোয়াড়ের প্রত্যেকে একে অপরের দুর্বলতাগুলো নিজের শক্তির জায়গা দিয়ে ঢেকে দিচ্ছেন, এমনভাবে যদি সাজানো যায় যে এগারো জন খেলোয়াড়ের প্রত্যেকটা খেলোয়াড় একে অন্যের কমপ্লিমেন্টারি, যে তাদের খেলার স্টাইলটা এরকম যে একে অন্যকে কমপ্লিমেন্ট করছেন, এটার চেয়ে সুন্দর বিষয় ফুটবলে খুব বেশি কিছু নাই। কিন্তু যদি আপনার টিমের কম্বিনেশনটা ক্লিক করে, যদি একাদশের খেলোয়াড়দের স্টাইল একে অন্যের কমপ্লিমেন্টারি হয়। এই সমস্যাটাই রিয়াল মাদ্রিদ ভোগ করছে গত প্রায় ছয় সাত মাস ধরে। এই মৌসুমের শুরু থেকে এই সমস্যাটা তারা ফেস করছে। যে সমস্যাটা শাবি আলোনসো হয়তো বা মেটাতে পারতেন, কিন্তু শেষমেশ মেটাতে পারেননি, চাকরি খুইয়েছেন। তার জায়গায় এসেছেন আলভারো আরবেলোয়া। আলভারো আরবেলোয়া সম্প্রতি যেভাবে দলকে খেলাচ্ছেন তা দেখে কিন্তু রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা যদি আশাবাদী হন তাহলে কিন্তু তাদের খুব বেশি দোষ দেওয়া যায় না। Because আমি ওই দিন রিয়াল মাদ্রিদের সঙ্গে রিয়াল সোসিয়েদাদের ম্যাচটা দেখলাম এবং সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ বেশ দাপট দেখিয়ে জয়লাভ করলো, চার এক গোলে জয়লাভ করলো তারা। এবং সেই ম্যাচে আমি ওই জিনিসটা দেখলাম যে রিয়াল মাদ্রিদ এমন এগারো জনকে মাঠে নামিয়েছিল যে এগারো জন তাদের নিজ নিজ শক্তির জায়গা দিয়ে আরেকজনের দুর্বলতাকে ঢেকে দিচ্ছেন, একে অন্যকে কমপ্লিমেন্ট করছেন নিজেদের প্লেইং স্টাইলের মাধ্যমে। এবং দেখে মনে হলো যে আলভারো আরবেলোয়া যদি চান তাহলে এই ম্যাচটাকে ব্লুপ্রিন্ট ধরে সামনে এগোতে পারেন। রিয়াল মাদ্রিদের এই ম্যাচের একাদশটার দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে দেখব তারা একটা প্রপার ফোর ফোর টু ফরমেশনে নেমেছিল। কিলিয়ান এমবাপ্পে যেহেতু ছিলেন না, তার জায়গাতে নেমেছিলেন গনসালো গার্সিয়া, যিনি কিনা একটা প্রপার নাম্বার নাইনের ভূমিকা পালন করেছেন। এখন গনসালো গার্সিয়া যেহেতু প্রপার নাম্বার নাইন, তার উপর ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে তুমি একদম দরকার না পড়লে বক্সের বাইরে বের হবে না। কারণ গনসালো গার্সিয়া যদি একদম বক্সের মধ্যে অবস্থান নেন তাহলে দুটো সুবিধা হয়। সেটা হলো রিয়াল মাদ্রিদ চাইলেই ক্রস ভিত্তিক ফুটবল খেলতে পারে, দুই সাইড থেকে ক্রস আসলে বক্সে যদি গনসালো গার্সিয়ার মতো একটা প্রপার নাম্বার নাইন যদি টার্গেট থাকেন তাহলে সেই টার্গেট তখন ইজিলি সেই ক্রসটাকে ইউটিলাইজ করে গোল করতে পারেন। এটা একটা সুবিধা। আরেকটা সুবিধা হলো তিনি এভাবে বক্সের মধ্যে ঢুকে থাকলে প্রতিপক্ষের ডিফেন্সিভ লাইন অত সামনে আসতে পারে না। তখন দেখা যায় যে একজন দুজন ডিফেন্ডার এই গনসালো গার্সিয়াকে আটকে রাখার জন্য নিজেদের অর্ধেই ডি বক্সের মধ্যে এভাবে থেকে যান। ফলে যে জিনিসটা হয় যে প্রতিপক্ষের ওই ডিফেন্সিভ লাইনের সঙ্গে মিডফিল্ড লাইনের একটা বেশ ভালো ধরনের গ্যাপ সৃষ্টি হয়, একটা স্পেসের সৃষ্টি হয়। সেই স্পেসটা তখন সুন্দর মতো এক্সপ্লয়েট করতে পারেন ভিনিসিয়ুস জুনিয়র, তার ড্রিবলিংয়ের সাহায্যে, তার স্পিডের সাহায্যে, তার ক্রিয়েটিভিটির সাহায্যে, তার ভিশনের সাহায্যে, তার পজিশনিংয়ের সাহায্যে। তখন দেখেন গনসালো গার্সিয়া যেহেতু উপরে এক দুজন ডিফেন্ডারকে পিন করে রেখে দিচ্ছেন প্রতিপক্ষের, সেহেতু এই জায়গাটা ভিনিসিয়ুস জুনিয়র অসাধারণভাবে স্বাধীনভাবে ফ্রি একটা রোলে খেলে গিয়েছেন। যখন দরকার তখন সাইড লাইনে চলে গিয়েছেন, তখন দরকার নয় তখন ডিরেক্টলি বক্সের মধ্যে ঢুকে গিয়েছেন এইভাবে। এখন এই যে ভিনিসিয়ুস জুনিয়র বারবার এভাবে স্বাধীনভাবে ঢুকে যাচ্ছেন, সেটা এনশিওর করেছেন এদুয়ার্দো কামাভিঙ্গা এ সকল জায়গাগুলো খুবই ভার্টিক্যালি ডিফেন্সিভ সলিডিটি দেওয়ার মাধ্যমে। এদুয়ার্দো কামাভিঙ্গা বারবার এ সকল জোনগুলোতে ভার্টিক্যালি সাহায্য করছিলেন, ডিফেন্সিভলি সাহায্য করছিলেন এ সকল জোনগুলোতে। আর কামাভিঙ্গা যেহেতু ভিনিসিয়াস জুনিয়রকে ওই ডিফেন্সিভ সলিডিটিটা দিচ্ছিলেন এবং একটু ইনভার্ট করে ভিতরে চলে আসছিলেন হাফ স্পেসে, এই জায়গাটা তখন আলভারো ক্যারেরাস তার ডিরেক্ট রানিং এবং বল ক্যারিংয়ের উপরে ভিত্তি করে একদম প্রথাগত অ্যাটাকিং ফুলব্যাকের মতো এভাবে ওঠানামা করেছেন। দেখুন, ক্যারেরাসের কিন্তু শক্তির জায়গা এটাই, অন্তত আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে তিনি একজন ট্রেডিশনাল ফুলব্যাক, যিনি কিনা ক্রমাগত উপরে নিচে এই সাইড লাইন বরাবর ওঠানামা করতে পারেন। সো কামাভিঙ্গা যেহেতু একটু ভেতরে ঢুকে যাচ্ছিলেন, ভিনিসিয়াস জুনিয়রকে ডিফেন্সিভ সলিডিটি দেওয়ার জন্য ক্যারেরাস ওঠানামা করছিলেন এভাবে। এই যে আরেকজন মিডফিল্ডার ছিলেন এখানে, প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার ভূমিকা পালন করেছেন চুয়ামেনি। কামাভিঙ্গা যদি ভার্টিক্যালি ডিফেন্সিভ সলিডিটি দিতে থাকেন, চুয়ামেনি হরাইজন্টালি রিয়াল মাদ্রিদকে ডিফেন্সিভ সলিডিটি দিচ্ছিলেন। এবং আর্দা গুলারের ব্যাপারে আমি আগেও বলেছি, তাকে যদি আপনি একজন রেজিস্টা বা ডিপ লাইন প্লেমেকারের ভূমিকায় খেলান, তাহলে কিন্তু তিনি ওই ফিজিক্যালিটির সঙ্গে সেভাবে খাপ খাওয়াতে পারবেন না, প্রতিপক্ষের মিডফিল্ডের সঙ্গে একাই পেরে উঠবেন না যদি তাকে এই সকল ডিপ জোনে খেলানো হয়। তাকে সবচেয়ে ভালোভাবে ইউটিলাইজ করার উপায় হলো এই সকল হাফ স্পেসে যদি তাকে খেলতে দেওয়া হয়। সো চুয়ামেনি যেহেতু এভাবে হরাইজন্টালি ডিফেন্সিভ সলিডিটি দিচ্ছিলেন এবং কামাভিঙ্গা যেহেতু এইসব জায়গাটাতে ডিফেন্সিভ সলিডিটি দিচ্ছিলেন, আর্দা গুলার সুন্দর মতো এই হাফ স্পেসগুলোতে খেলতে পারছিলেন, তার পাসিং ভিশন দিয়ে দলকে সাহায্য করছিলেন এবং তাকে পেছনে অত বেশি নামতে হচ্ছিল না। পেছনে যে নামতে হচ্ছিল না সেটার ক্ষেত্রে আরও বেশি সাহায্য করেছেন ফেদেরিকো ভালভার্দে। ফেদেরিকো ভালভার্দে এ সকল জোনগুলোতে ইঞ্জিনের মতো খেলে গিয়েছেন এবং এনশিওর করেছেন যেন আর্দা গুলারকে বেশি পিছে নামতে না হয়। এই ভালভার্দের মুভমেন্টের কারণে আরও একজন দুর্দান্তভাবে লাভবান হয়েছেন, that is Trent Alexander Arnold. Real মাদ্রিদের সমর্থকরা এখন বুঝতে পারছেন যে তাদের হাতে একটা কত বড় রত্ন আছে। লিভারপুল যে এই সিজনে ডিপ বিল্ড আপের ক্ষেত্রে অনেক বেশি সমস্যার মুখোমুখি হচ্ছে, এটার মেইন কারণ ছিল যে তাদের একাদশে একজন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড নাই, যিনি কিনা গত সিজনেও লিভারপুলে ছিলেন। এখন রিয়াল মাদ্রিদেরও কিন্তু এই মৌসুমে ট্রেন্টকে সেভাবে পায় নাই বিভিন্ন ইনজুরির কারণে। এখন ট্রেন্ট আবার ইনজুরি কাটিয়ে চলে এসেছেন এবং সঙ্গে সঙ্গে তার জাত চেনানো শুরু করেছেন। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে একজন ডিফেন্ডার বলা হলেও, একজন রাইট ব্যাক বলা হলেও, he is basically a deep playmaker. আমি আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি যে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ফিট হয়ে চলে আসলে রিয়াল মাদ্রিদের ডিপ বিল্ড আপ নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। তিনিও কিন্তু এই ম্যাচে ওই জিনিসটা আমাদেরকে দেখালেন যে রাইট ব্যাক হলেও এভাবে এভাবে উনি ডিপ প্লেমেকারের ভূমিকা পালন করছিলেন, এভাবে মিডফিল্ডে চলে আসছিলেন, ইনভার্ট করছিলেন এবং তাকে ওই ডিফেন্সিভ সলিডিটিটা দিচ্ছিলেন চুয়ামেনি। এভাবে উনি স্ক্রিনিং করছিলেন রিয়াল মাদ্রিদের ব্যাকলাইনকে, কামাভিঙ্গা এভাবে এভাবে ডিফেন্সিভ সলিডিটি দিচ্ছিলেন অ্যান্ড ভালভার্দে তো ছিলেনই। এবং কামাভিঙ্গা, ভালভার্দে এবং চুয়ামেনির এই মুভমেন্টের কারণে গুলেরও তার যে জায়গাতে থাকলে উনি সবচেয়ে ভালো খেলতে পারবেন সেই জায়গাতে থাকতে পারছিলেন এবং ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডও যে জায়গাতে খেলতে পারলে সবচেয়ে ভালো খেলবেন সেই জায়গাতে খেলতে পারছিলেন। এই ম্যাচটা আমাদেরকে দেখিয়ে দিল যে রিয়াল মাদ্রিদ যদি সাফল্য অর্জন করতে চায় তাহলে এভাবেই তাদের একাদশ গঠন করতে হবে, যাতে Vinicius Junior, Alvaro Carreras, Gonzalo Garcia, Camavinga, Trent Alexander Arnold প্রত্যেকেই যেন তাদের শক্তির জায়গাটা ভালো মতো দেখাতে পারেন আমাদেরকে। এখন এটাই সবচেয়ে বড় প্রবলেম, because এইভাবে খেলতে হলে ভিনিসিয়াস এবং এমবাপ্পের মধ্যে যে কোনো একজনকে বেঞ্চে বসে থাকতে হবে। এখন রিয়াল মাদ্রিদের কোচের ওই সাহসটা আছে কিনা যে দুইজনের মধ্যে একজনকে বেঞ্চে বসাইতে হবে। শাবি আলোনসো চেষ্টা করেছিলেন, চেষ্টার ফল কি হয়েছে সেটা আমরা সবাই জানি। আলভারো আরবেলোয়ার সে সাহস আদৌ আছে কিনা আমরা সন্দিহান। তবে এই ম্যাচটা আবারও আমাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দিল যে রিয়াল মাদ্রিদ যদি একই একাদশে কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়রকে একই সঙ্গে খেলাতে চায়, তাহলে সেটা কখনোই অপটিমাল সলিউশন না। বরং ভিনিসিয়াস জুনিয়র বা কিলিয়ান এমবাপ্পের সঙ্গে যদি গনসালো গার্সিয়াকে খেলানো হয়, তাহলে কিন্তু এই প্রত্যেকটা খেলোয়াড় তাদের শক্তির জায়গাটা ভালো মতো দেখাতে পারেন এবং একে অন্যের দুর্বলতাটা ভালো মতো ঢাকতে পারেন এবং ফলাফলে আমরা একটা ডমিনেন্ট রিয়াল মাদ্রিদকে দেখতে পাই। এখন দেখা যাক কিলিয়ান এমবাপ্পে আসার পরে বা জুড বেলিংহাম আসার পরে আলভারো আরবেলোয়া কিভাবে রিয়াল মাদ্রিদের এই স্কোয়াডকে অপটিমাইজ করতে পারেন। আপনার কাছে এই ম্যাচটা নিয়ে কি মনে হচ্ছে কমেন্ট সেকশন অবশ্যই জানিয়ে দিবেন। Let's have a discussion.